দেখেন ভাই, একটা মানুষ কতটা কষ্ট ও যন্ত্রণা ভোগ করলে এই গানটি গাইতে পারে। সবাই ভিডিওটা দেখেন।
বাবারা সোনারা, আমি একটা মনের দুঃখে একটা গান কই, তোমরা কান ফালাইয়া হুইনো, বুঝছ? তোমাকে আর কি কমু, তোমার খালাতে ভাই বাইরে লেগে গেছে, কা ভাই বাইরে লেগেছে, একটা গান কই, তোমরা আবার আমার খারাপ ভাইবো না, তোমার খালা আবার খারাপ না, মনের দুঃখে কইতেছি। কার দেখাবো মনের দুঃখ গো আমি বুক ছিড়িয়ে, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া, আশা করি সঙ্গে নিবা সঙ্গে আমায় নাহি নিলা গো, ভাঙ্গিল দহরের জোড়া কি যে গেল হইয়া জলে রইয়া রইয়া, কার দেখাবো মনের দুঃখ গো আমি বুক ছিড়িয়ে, অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া।